নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম গ্রাম বাংলার হারিয়ে যাওয়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গ্রামে অনেক রকম নাড়ু তৈরি হয় যা শহরে কিন্তু আমরা পাই না। এরকমই একটা নাড়ু রেসিপি তোমাদের সঙ্গে দেখাবো। তার জন্য কি কি লাগবে তা এক ঝলক দেখে নিই। প্রথমেই আমি এখানে 1 কেজি বেসন নিয়েছি, একদম তোমরা চাইলে কিন্তু কম বেশি করতে পারো। আমি বেসনের প্যাকেট থেকে বেসনগুলোকে একটা বড় গামলার মধ্যে ঢেলে নেব, যাতে জল দিয়ে ভেজালে সমস্তটা এর মধ্যে ভালো করে ভেজানো যায়। দেখো আমি দু প্যাকেট, 500 500 দু প্যাকেট 1 কেজি আমি বেসন এখানে নিয়ে নিলাম। এটা কিন্তু আমার ছোলার বেসন। এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব এই বেসনটাকে। ঠিক একদম যেমন আমরা ময়দার রুটি করি, যেমন ময়দা মাখাই, ঠিক ওই রকমভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। ঠিক এরকম একটা দলা বা মণ্ড হবে। এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। ঘন্টাখানেক বাদে যখন আমি ফিরে আসবো তখন কিন্তু এটা অনেকটা সফট হয়ে যাবে। ঘন্টাখানেক বাদে আমি দেখো এরকম একটা মেশিন নিয়েছি, মেশিনের উপর দিয়ে আমি ওখান থেকে কিছুটা বেসন, মাখানো বেসন এর মধ্যে দিয়ে দেব। ঠিক এরকম হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। দিয়ে আমি ভালো করে মুখটা বন্ধ করে দিলাম। এই মেশিনে অনেক রকম চাকতি আছে, ছোট, মোটা, সরু, বিভিন্ন রকমের শেপের চাকতি থাকে, কিন্তু আমি একদম সরুটা এখানে নিয়েছি। নিয়ে এবার কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে আমি মেশিনের মধ্যে যে বেসনটাকে ভরেছিলাম সেখান থেকে এরকম চেপে চেপে ভালো করে একটা ঝুড়ি তৈরি করে নিতে হবে। এই ঝুড়িটা তৈরি করতে বেশ কষ্টকর, কারণ হাতে প্রচণ্ড চাপ লাগে। এরকমভাবে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। যতটা এখানে এই মেশিনটার মধ্যে আটে ততটা কিন্তু কিছুক্ষণ সময় ধরে কিন্তু দিতে হবে। দেওয়া হয়ে গেলে পরে এবার আমি ঝাঁঝরি দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব এবং এক পিঠ হয়ে গেলে আর একটা পিঠ আমি হতে দেব এরকমভাবে। দেখো এক পিঠ এখনও হয়নি, কিছুক্ষণ সময় নিয়েই ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিতে হবে, হাই ফ্লেমে দিলে বেসনটা পুড়ে যাবে। এই যে ঝুড়িটা সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, লাল হয়ে গেলে, বেশি লাল হয়ে গেলে কিন্তু এটা ভাজা হবে না, যে শক্ত মচমচে ভাব সেটাও কিন্তু আসবে না। এর জন্য কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। এরই ফাঁকে কিন্তু আমি মেশিনের মধ্যে আবারও বেসন থেকে কিছুটা বেসন, মাখানো বেসন এই মেশিনের মধ্যে ভরে নিচ্ছি। এরকম করেই তোমরা বারবার মেশিনের মধ্যে ভরে নেবে, তাহলে কিন্তু ভাজতে কোনো অসুবিধা হবে না। দেখো মোটামুটি আমার এক পাশটা হয়ে গেছে। এবার আমি আর এক পাশটা উল্টে দেব।
এটা কিন্তু আমাদের পাশের বাড়ির কাকিমার কাছ থেকে শেখা, আমাদের বাড়িতে কখনোই আমরা এই নাড়ু খাইনি। আমাদের পাশের বাড়ি যে কাকিমা থাকেন সেই কাকিমার কাছ থেকে এই নাড়ুগুলো আমি শিখেছি। এবার আমি ঝাঁঝরি হাতা দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ সময় এটাকে আমি হতে দেব। এই পর্যন্ত গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু এটা একদমই পুড়ে যাবে আর বেশি কালো হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। দেখো মোটামুটি একটু লাল লাল ভাব হয়ে এসছে, আর একটু লাল ভাব হলেই কিন্তু আমি এটাকে তুলে নেব। দেখো আর দু একবার নাড়াচাড়া দিয়েই আমি এটাকে এই ঝাঁঝরির মধ্যে করে তুলে নেব। মোটামুটি হয়ে গেছে। দেখো এবার আমি ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি। ঠিক এরকমভাবে তুলে নেব প্রত্যেকটা বেসনের যে ঝুড়িটা তৈরি হয়েছে সেই ঝুড়িগুলো তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এরকমভাবে আমি সবটা বেসন ভেজে নেব। এবার লাস্টে তোমাদের আরেকবার শেয়ার করছি। দেখো ঠিক এরকমভাবে মেশিনের মধ্যে দিতে হবে আর মেশিন থেকে ঠিক এইভাবে পড়তে শুরু করবে। কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা সেই একই কথা তোমাকে বারবার বলবো যে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে। এবারও আমি দিয়ে দিলাম। দেখো এক পিঠ মোটামুটি হয়ে আসলে অপর পিঠ আমাকে ভাজার জন্য কিছুটা সময় দিতে হবে। দেখো আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি আরেকটা পিঠ হতে দিলাম। এটার চাকতিটা কিন্তু মেশিনের চাকতিটা কিন্তু আমি সবথেকে সরুটা নিয়েছি। প্রথমে নিয়েছিলাম একটু মোটা, এবার কিন্তু প্রচণ্ড সরু, যে সরুটা দিয়ে অনেক সময় বের করতে খুব কষ্ট হয়, যার জন্য আমি এটা নিতে চাই না। আমি মোটাটা একটু নিই, কিন্তু সরুটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, এই জন্য সরুটা দিয়ে করলে বেশি ভালো হয়। দেখো এইভাবে আমি ঝুড়িগুলো সব ভেজে নিচ্ছি। এটা কিন্তু বেশ সময় সাপেক্ষ, কিছুটাক্ষণ সময় ধরেই কিন্তু এটাকে ভাজতে হয়। দেখো এইভাবে কিন্তু আমি সব ঝুড়ি ভেজে নিয়েছি। ঝুড়ি ভাজা কমপ্লিট হয়ে গেলে পরে এগুলোকে আমি হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে গুঁড়ো করে নেব, একটু ছোটো ছোটো করে নেব, কারণ এত বড় বড় থাকলে নাড়ু বাঁধার সময় অসুবিধা হবে। এবার আমি পরিমাণ মতন গুড় দিয়ে দিলাম। আমি এই নাড়ুগুলো দুবারে করব, একবারে করতে পারবো না, এর জন্য দুবারে করব। কিছুটা গুড় দিয়ে তাতে সামান্য জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। দিয়ে গুড়টা যখন ভালো করে ফুটে উঠবে ঠিক এরকম পর্যায়ে আসবে, তখন কিন্তু এর মধ্যে আমি কিছুটা পরিমাণে ফিটকিরি দিয়ে দেবো, একদম অল্প, খুব বেশি ফিটকিরি দিলে কিন্তু আবার তেতো হয়ে যাবে। ঠিক এরকম ছোট ছোট দুটো দলা দিলেই হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু এর থেকে কমও দিতে পারো, কিন্তু একটু সামান্য দিলে পরে এটা ঝুরি নাড়ুটা শক্ত হতে সাহায্য করবে, গুড়টাকে বেশি আঠা হতে সাহায্য করবে বলে এখানে আমি ফিটকিরি ব্যবহার করেছি। গুড়টা দেখো ঠিক মোটামুটি এইরকম লাল হয়ে আসলে পরে আমি জলের মধ্যে দিয়ে যখন দেখব যে পুরো গুড়টা একই জায়গায় থাকছে, ছড়িয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভালো করে জাল করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে দিয়েছি, দিয়ে গুড়টাকে একটু সামান্য ঠান্ডা করে নিতে হবে। ঠিক এরকম অবস্থায় করে নেওয়ার পরে আমি যে ঝুড়িগুলো ভেজেছিলাম সেই ঝুড়িগুলো থেকে কিছুটা ঝুড়ি এখানে দিয়ে দেব। বারবার দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। প্রথমে কিছুটা ঝুড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে গুড়ের মধ্যে মাখিয়ে নেব। গুড়ের পরিমাণ অনুযায়ী কিন্তু আমাকে এখানে ঝুড়ি দিতে হবে। এখনও দেখা যাচ্ছে গুড়ের পরিমাণটা বেশ ভালোই আছে। আমি এবার আরও কিছুটা ঝুড়ি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুড়ের সাথে মাখিয়ে নেব কিছুক্ষণ সময় ধরে, যাতে সমস্ত ঝুড়ির গায়ে গুড়টা লেগে যায়। ঠিক এরকমভাবে যেমন আমরা বাড়িতে মুড়ির মোয়া বা চিড়ের মোয়া তৈরি করি, ঠিক সেরকমভাবেই এরকম মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে কিন্তু এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিতে হবে। খুব গরম অবস্থায় কিন্তু এটা বাঁধা যাবে না বা এটা ভালো করে মোয়াটা তৈরিও হবে না। এর জন্য এটাকে কিছুক্ষণ সময় ঠান্ডা হয়ে দিলে ভালো হয়। ঠান্ডা হওয়ার পরে আমি দেখো ফিরে এলাম। এই দেখো এরকম কিছু কিছু নিয়ে আমি এরকম নাড়ু বাঁধতে শুরু করলাম। ঠিক নাড়ু না, এগুলোকে ঝুড়ির নাড়ু বললেও একটু মোয়ার মতন একটু বড় বড় করে এরকম করে ভেজে নিতে হবে এবং হাতে তেল দিয়ে ভালো করে বাঁধলেই কিন্তু নাড়ুগুলো শক্ত হয়ে যাবে আর হাতের সাথে লাগবেও না। এইভাবেই আমি সমস্ত ঝুড়ি থেকে নাড়ুগুলো বেঁধে নিলাম। দেখো এটা কিন্তু আমার রেসিপি নয়, এটা আমাদের পাশের বাড়ির কাকিমার কাছ থেকে শেখা, তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। তোমাদের কার কার এরকম ঝুড়ির নাড়ু খেতে ভালো লাগে একবার কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একবার বাড়িতে তৈরি করে তোমরা সকলকে খাইয়ে দিও।